যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়। বড় বড় মৌলানা সাহেবরা ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আশি সময় দেখলাম সেই মৌলানা সাহেবই দোয়া করতেছে, হে আল্লাহ,
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। যে যেখান থেকে এ এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সবাইকে দেখার সুযোগ গেগা করে দেবেন। এবং বিএনপির গেগা নেতা ফজল ফজলুর রহমানকে যে যেখানে গিয়ে পাইবেন গিয়ে ল্যাংটা করে গিয়ে পিটাবেন এই নাস্তিকের বাচ্চার কুত্তার বাচ্চাকে। এবং এই নাস্তিকের বাচ্চা কিছুদিন গিয়ে আগে গিয়ে গিয়ে একটি গিয়ে কথা বলছিল, লোক গিয়ে মোল্লারার গিয়ে সন্তান গিয়ে যেন কিনু নারী যেন গর্বে গিয়ে নানে নানে গিয়ে এই গিয়ে কুলাঙ্গারের মতন নাস্তিকের বাচ্চার মতন তন গিয়ে বাংলাদেশে সে গিয়ে দেখতে গিয়ে চায় না। এবং এই নাস্তিকের বাচ্চাকে গিয়ে বলতে চায়, নাস্তিকের বাচ্চা গে উলামায়ে কেরাম যদি তুই তোর মার তোর বাপের বিয়া না পড়ায় তো তুই তো একটা হইলি গিয়ে জারুট সন্তান, জারুট সন্তান গে গে পিতৃ পরিচয়হীন গিয়ে ছাড়া গিয়ে সন্তান গিয়ে হইতি। এবং গিয়ে এই নাস্তিকের বাচ্চা গিয়ে এখন আয়সা বলতাছে গিয়ে মোল্লারা নাকি লিল্লা খায়, মানুষের থেকে খুঁজা মেজ্ঞা খায়। আরে নাস্তিকের বাচ্চা, কুলাঙ্গারের গিয়ে বাচ্চা, মোল্লারা তো মানুষের থেকে চাইয়া খায়, চাইয়া খাওয়ার তো গিয়ে সমস্যা নাই। তোর মতন তো গিয়ে চুরি করে এরা গিয়ে খায় না, চাঁদা তুললা গিয়ে খায় না গিয়ে না মোল্লারা গরিব দুঃখীর থেকে। এবং গিয়ে মোল্লারা রে নাকি গিয়ে দুইশো টাকার জায়গা পাঁচশো টাকা দিলে দোয়া পরিবর্তন গিয়ে হয়ে যায়। এই নাস্তিকের বাচ্চা, এই কুলাঙ্গারের গিয়ে বাচ্চা বলছে বিএনপির গিয়ে নেতা তা ফজলুর রহমান এই নাস্তিকের বাচ্চাকে গ্রেপ্তার করতে চাই। এই গিয়ে প্রশাসন গিয়ে বাইদের কাছে গিয়ে আকুল গিয়ে গিয়ে আবেদন গিয়ে রইল। তো দেখুন এই ভিডিওটা দেখলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন।
যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়। বড় বড় মৌলানা সাহেবরা ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আশি সময় দেখলাম সেই মৌলানা সাহেবই দোয়া করতেছে, হে আল্লাহ, নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনূসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ।
এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি।
হুম হুম। হুম হুম।
মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
হুম হুম।
কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে, তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কোত্থেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন, শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা।
হুম
আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট।
হুম
এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা, আমি তো মনে করি এখন যদি বেগম রুকেয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো, অথবা তসলিমা নাসরিনের মতো দেশ তারা করতো বেগম রুকেয়ারে। এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজির গীত গায়া, পাঁচশো টাকা কামাই করলাম দেড় টাকা খায়া। যারা নারীকে, যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে। আমি খুব কঠিন কথাগুলো, এই this time once it will come, যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা, তারা তো ফিফটি পার্সেন্ট, আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি।
হুম হুম হুম।
এই নয় কোটি একদিন রাস্তায় বেরিব এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করব না।
হুম হুম।
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই গে শুনছেন। এই কুলাঙ্গারের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, বিএনপির নেতা ফজলুর ফজলুর রহমান কি বলছে ওলামাই কেরামদেরকে নিয়ে। গে আমি নাস্তিকের বাচ্চাকে গে বলতে চাই, এই গেগা এই গে নবীদের গে পরস পরের স্থান হচ্ছে যে গেগা ওলামাই কেরাম। ওলামাই কেরাম গিয়ে কি বলে গিয়ে একটা নারী কি এটা বেপর্দা চলার জন্য গিয়ে বলে না পর্দা মেনশন করে চলার জন্য গিয়ে বলে না? একটা উলামায়ে কেরাম বলে ছিনতাই, চুরি, ডাকাতি, রাজা রাহাজানি নিয়ে গিয়ে চাঁদা তোলার গিয়ে জন্য। ওলামায়ে কেরাম বলে গিয়ে ইসলামের পতাকার তলে গিয়ে চলে গিয়ে আসো, তাই বলে। তোর মতন গিয়া গিয়ে ওলামায়ে কেরাম কিনো নো গিয়া চাঁদার টাকা দিয়া চলে না, দান্দার টাকা দেখে দিয়ে চলে না, চুরির টাকা দিয়া চলে না। এই ফজলুর রহমানের শরীরে গিয়ে আগুন ধরে গেছে গিয়ে মুনাফিকের গিয়ে মতন। তখন কেন গিয়ে জামাত ইসলাম যদি ক্ষমতায় গিয়ে আসে সে গিয়ে চুরি করতে পারবে না, কানাডায় বাড়িঘর করতে পারবে না, বেগমপাড়া মালয়েশিয়া বেগমপাড়া জায়গা রাখতে পারবে না, বাড়িঘর গিয়ে করতে পারবে না, চুরি করে বার দেশে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে গিয়ে পারবে না। না গিয়ে প্রশাসন ভাইদেরকে কে গিয়ে গা আকুল গিয়ে আবেদন জানায় এই বিএনপির নেতা ফজলুর রহমানকে যেন গ্রেপ্তার গেগা করা হয় এবং গেগা এবং গেগা আইনের গেগা আওতায় যেন গিয়ে নেওয়া হয় এবং গেগা আওয়ামী লীগের থেকে শক্তিশালী দল বিএনপি গিয়ে হয় নাই নাই গিয়ে আওয়ামী লীগই গিয়ে বাংলার মাটিতে তে টিকে থাকতে গিয়ে পারে নাই। নাই তুমি ফজলুর রহমান বাংলার মাটিতে গিয়ে থাকতে পারবে না। না তহিদি গিয়ে জনতা তা যদি গিয়ে একবার খেপে যায়, যায় তহিদি জনতার মাথার রক্ত যদি বিক্রিয়ে যায় যায় এবং গিয়ে এবং গিয়ে আমি বাংলাদেশের এর গিয়ে তহিদি জনতার ভাইদেরকে বলতে চাই, এই গিয়ে কুলাঙ্গারের গিয়ে বাচ্চা চা গিয়ে ফজলুর রহমানকে যে যেখানে গিয়ে পাইবেন এন গিয়ে ল্যাংটা করিয়ে গিয়ে গিয়ে পাচার চামটা যেন গিয়ে তুলে গিয়ে ফেলা হয়। এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।